কয়েকদিন পরে শিব চতুর্দশী কি কি নিয়ম নীতি রয়েছে এবারে জলপেশ মন্দিরে কিভাবেই বা এত বড় ভিড় সামলে পুজো দেবেন জানুন বিস্তারিত জলপাইগুড়িতে শিব চতুর্দশী মানে জলপেশ্বর ঐতিহ্যবাহী শিব তীর্থে পুজো আর জমজমাট মেলা সেই মাহেন্দ্রক্ষণকে সামনে রেখে ইতিমধ্যেই ভক্ত সমাগমে মুখর হয়ে উঠেছে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের অন্তর্গত উত্তরবঙ্গের অন্যতম বৃহৎ শিবতীর্থ জলপেশ মন্দির বাবা জলপেশ্বরের মাথায় জল ঢালার আশায় দূর দূরান্ত থেকে ভক্তরা আসতে শুরু করেছেন ভক্তদের সুবিধার্থে এবছর বিশেষ উদ্যোগ নিয়েছে মন্দির কর্তৃপক্ষ মন্দিরে প্রবেশের জন্য চালু করা হয়েছে দুই ধরনের টিকিট ব্যবস্থা সাধারণ টিকিটের মূল্য রাখা হয়েছে কুড়ি টাকা এবং দ্রুত দর্শনের জন্য স্পেশাল টিকিটের মূল্য একশো টাকা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে শিবের মাথায় জল ঢালা যাবে মন্দির কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে শিব চতুর্দশীর দিন রাত আটটা থেকে জল ঢালার আনুষ্ঠানিকতা শুরু হবে উৎসবের আমেজে জলফেশ মন্দির জন্য নতুন রূপে সেজে উঠেছে চীনা টুনি লাইট ও ট্রেড লাইটে ঝলমল করছে গোটা মন্দির চত্বর সন্ধ্যা নামলেই আলোয় আলোকিত হয়ে উঠছে শিবধামের প্রতিটি কোণ নিরাপত্তার বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখা হয়েছে মন্দির ও সংলগ্ন এলাকায় বসানো হয়েছে একাধিক সিসি ক্যামেরা বাড়ানো হয়েছে নজরদারি এদিকে ভক্তদের যাতায়াত আরও সহজ করতে বড় ভূমিকা নিচ্ছে জর্ডা নদীর ওপর রাজ্য সরকারের অনুদানে নির্মিত নতুন সেতু শিব চতুর্দশী উপলক্ষে মন্দির সংলগ্ন এলাকায় বসেছে ঐতিহ্যবাহী মেলা যার ফলে গোটা জলপেশ চত্বর জুড়ে এখনও সাজো রব ভক্তি বিশ্বাস আর উৎসবের আনন্দে শিব চতুর্দশীকে ঘিরে জলপেশ মন্দির প্রাঙ্গণে এখন কার্যত উত্তরবঙ্গের এক আধ্যাত্মিক মিলন কেন্দ্র আমার তো শিরা মুড়ি দোকান কেন শিরা মুড়ি কেন এইটাই করি আমার বাবা করতেই ব্যবসা শিরা মুড়ি দই শিরা খায় হ্যাঁ এখন খায় এখনো খায় কিছু জন্য দিয়ে যারা দর্শক হ্যাঁ দর্শক আছে সে দ্বারা খায় কখন খায় কখন মন্দির দর্শন করার পরে বাবা দর্শন করার পরে হ্যাঁ হ্যাঁ বিক্রিটা হয় হ্যাঁ হ্যাঁ বিক্রিটা না হলে কি দোকান কেউ দেয় আগের মতো হয় হ্যাঁ আগের মতো ওই দইচিরার দোকান এখন আগের থেকে একটু কমছে আগে তো প্রচুর দইচিরার দোকান ছিল এখন কমে গেছে এখন তো মানুষ পরিবর্তন এখন তো ওই যে আপনার ভাজা পড়ার দিকে বেশি মানুষের ইয়ে লক্ষ্য ওগুলোই বেশি খায় ছেলে আজকালকার ছেলেমেয়েরা তো ওগুলো খায় না দই চিরা বেশি পছন্দ করে পাওয়া যায় চিরা এখন নাই পাওয়াই যায় না এখানে নাই আমরা তো ওই ইয়ে মেশিনের চিরাই বেশি রিপোর্ট রাষ্ট্রীয় প্রসার বাংলা